একটা ছোট শহরে ছিল এক মধ্যবিত্ত পরিবার। বাবা, মা আর তাদের একমাত্র মেয়ে সামিরা। সামিরার বাবা মুজিবুর সাহেব একজন সৎ সরকারি চাকরিজীবী। তার সংসারটাকে সে নিজের হাতে গড়ে তুলেছিল ভালোবাসা আর দায়িত্ব দিয়ে। প্রতিদিন মায়ের জন্য ফুল আনা, মেয়ের মুখে হাসি ফোটানো, এটাই ছিল তার জীবনের সুখ। সেই সামিরা বড় হয়ে স্বপ্ন দেখে এমন একজন জীবনসঙ্গীর, যিনি হবেন তার বাবার মতো স্নেহশীল, বোঝেন দায়িত্ব, বোঝেন ভালোবাসা। কিন্তু ভাগ্য যেন নিষ্ঠুরভাবে ঠকিয়ে দিল সামিরাকে। বিয়ের পরই বদলে গেল চারপাশ। শুধু বিয়ের 3 মাস কেটেছিল সামিরার মহা আনন্দে। ধীরে ধীরে শুরু হলো সামিরার দুঃখের কাহিনী। স্বামীর যেন 3 মাসে মন ভরে উঠেছে। সারাদিন বাহিরে থাকে, মনের ভুলেও একটা কল দেয় না। বাসায় আসলে নিজ হাতে খাবার বেড়ে খেয়ে বেডে গিয়ে ঘুমিয়ে পড়ত। বউ যে সারাদিন ছটফট করত, কখন সে বাসায় ফিরবে সেটা সে কেয়ারই করত না, কখনোই সময় দিত না। স্বামীর এই অবহেলা দেখে শ্বশুরবাড়ির বাকি সদস্যরাও অবহেলা শুরু করল। কথায় কথায় অপমান করত। যদি প্রতিবাদ করত, শ্বশুরবাড়ির লোকজন বলতো, মেয়ে হয়ে বেশি কথা বলো না, সহ্য করো। অথচ তার মেয়ের বেলায় শিখিয়ে দেয়, কেউ কিছু বললে আমাদেরকে জানাবি, 14 শিকের ভাত খাওয়াবো। বাবার সংসারে যেখানে প্রতিটি দিন ছিল সামিরার আশীর্বাদ, সেখানে সংসার হয়ে উঠল অভিশাপ। সহ্য করতে না পেরে কখনো কখনো মাঝরাতে বাবাকে ফোন দিত। সামিরা অনেক কিছু বলবে বলে, কিন্তু যখনই বাবার ক্লান্ত আওয়াজটা শুনত, তখনই সব ভুলে গিয়ে জিজ্ঞেস করে, বাবা তুমি কেমন আছো? একদিন সে আর পারল না, বাবার সামনে দাঁড়িয়ে চোখে জল নিয়ে বলল, আমি বাঁচতে চাই বাবা, তোমার মতো একটা শান্ত সংসার চাই, কিন্তু এটা আমি পাইনি। বাবা বলে, মা তুই যখন মাঝরাতে ফোন this তখনই আমি বুঝি এ সময় স্বামীর আদর সোহাগে থাকার কথা, সেখানে তুই আমাকে ফোন this. আমার বোঝার বাকি নাই মা, তুই কেমন আছিস, কিন্তু তোকে বলি না, কারণ তোকে নিয়ে এসে কোথায় রাখবো।
বাবা শুধু বললেন, বেঁচে থাকাটা তোমার অধিকার, কিন্তু মা, সমাজ কি বলবে তা নিয়ে ভাবো। তোমার মনের শান্তি সবচেয়ে বড়, আমি জানি, কিন্তু যতটুকু বাঁচবা তার চেয়ে বেশি মরবা সমাজের কথায়। তাই এইভাবেই বেঁচে থাকার সিদ্ধান্ত নিল সামিরা। দিন যত যায় ততই যন্ত্রণার পরিমাণ বেড়ে যায়। একসময় এতটাই বেড়ে গেল যে তার সহ্য করার ক্ষমতা হারিয়ে ফেলল। তাই সামিরা সিদ্ধান্ত নিল, কে সমাজ, কে বাবা, কে মা জানি না, নিজের জন্য বাঁচব। তাই সামিরা ডিভোর্স নিল। ডিভোর্সের পর কেউ বলল, বাবা মা এত সুন্দর সংসার করলো আর মেয়ের সংসার ভাঙল। কিন্তু কেউ জানে না সংসার একতরফা ভালোবাসায় টেকে না। সমাজ তো সমাজের মতো করেই বলবে, তারা তো শুধু উপর দেখে আর কমেন্ট করে। তাই তাদের কথায় আর থেমেছিল না সামিরা। শুরু করে দিল সামিরা একাকিত্বের লড়াই। বাঁচতে হলে ভালো থাকতে হবে। আজ সামিরা নিজেই ছোট্ট একটা লাইব্রেরি চালায়, বাচ্চাদের পড়ায়। মায়ের মুখে হাসি দেখে আর বাবার সেই অতীতের কথাগুলো মনে করে বাবার আফসোস দেখে সে সত্যিই এখন নিজেকে খুব খুশি সুখী মনে করে। সব মিলিয়ে আবার শুরু হলো একটা নতুন অধ্যায়। তুমি বাঁচো তোমার মতো করে, সেটাই সব।